আওয়ামী লীগ সরকারের পতন হলেও এক অজানা কারণে এখন পর্যন্ত বেগম khaleda জিয়া তিনি বাংলাদেশ ছাড়ছেন না। মার্কেটে কেউ কেউ গসিপ করছেন যে মাইনাস টু ফর্মুলার চিন্তা কিন্তু সরকারের আছে। সো এই মুহূর্তে বিএনপির যিনি নেক্সট যিনি হবেন আপনার চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি লন্ডনে নির্বাসিত আছেন। আওয়ামী লীগ সরকার পতনের পর সবাই ভাবছিল বড়জোর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা তারেক রহমান ফ্লাইট নিয়ে বাংলাদেশে আসবেন, কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো প্রায় চার মাস হয়ে গেল তারেক রহমানও দেশে ফিরছেন না। মির্জা ফখরুল ইসলাম তিনি ছুটে ছুটে লন্ডনে যাচ্ছেন, নির্দেশনা নিচ্ছেন, আবার দেশে আসছেন। তো সকল কিছু মিলিয়ে সকলের মনেই নানান ধোঁয়াশা, জটিলতা, চিন্তাভাবনা দেখা দিয়েছে। এর মাঝখানেই আলোচনার প্রধান ইস্যু যেটা হচ্ছে নির্বাচন। দর্শক, নির্বাচন নিয়ে এবার একটা ধামাকাদার বক্তব্য দিয়েছেন আমাদের যিনি একজন উপদেষ্টা আছেন এবং তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় সামলান, সেটা হচ্ছে পরিকল্পনা উপদেষ্টা। এখন এই পরিকল্পনা উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে, এটাও কি তার ব্যক্তি মতামত নাকি উপদেষ্টা বৈঠকে যেই আলোচনা হয় বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে নির্বাচন ইস্যুতে, সেখান থেকে পাওয়া কোনো তথ্যের ইঙ্গিত, সেটা কিন্তু আমরা ক্লিয়ার না। তবে আগামী বছরই মানে দুই হাজার পঁচিশেই জাতীয় নির্বাচন হবে এমনটাই বলছে আমাদের পরিকল্পনা উপদেষ্টা। আসুন দেখি তার বক্তব্যের মূল অংশটা কি। পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বলছেন, অন্তর্বর্তী সরকার হচ্ছে স্বল্প সময়ের সরকার, এটা আমরা জানি। সো আগামী বছরই দেশে রাজনৈতিক সরকার দেখা যাবে। এখন আমরা আগামী বছর কি আদৌ রাজনৈতিক সরকার দেখার সুযোগ আছে? আপনার নির্বাচন কমিশন যেটা গঠন হয়েছে, তো সেই নির্বাচন কমিশন আসলে কতদূর এগিয়েছে যে আগামী বছর নির্বাচনটা দিয়ে দেবে? এখানে সবচেয়ে বড় একটা জটিল কুটিল প্যাচ হচ্ছে ভোটার তালিকার হালনাগাদ করা। আইডি কার্ডের ইস্যু আছে, ভোটার তালিকা আওয়ামী লীগের সময়টা একরকম করা হয়েছে। সো এখানে অনেক মানে কি বলা হচ্ছে পরিবর্তন, সংযোজন, বিয়োজনের ইস্যু আছে। তারপর হচ্ছে নির্বাচনের বিশাল একটা আয়োজন, কোন কোন দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কোনটা পারবে না, যেহেতু আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ হয়নি, আওয়ামী লীগকে নির্বাচন করতে পারবে, মানে এখানে কিন্তু একটা হিউজ একটা আয়োজন আছে। বাট তিনি হঠাৎ করে এই যে কথা যেহেতু বলছেন, বিষয়টা কি এরকম যে ধরেন হুট করে ক্ষমতা ছেড়ে দিবে সরকার, তাড়াহুড়া করে একটা নির্বাচন দিয়ে তারা সরে যাবে, মানে অন্তর্বর্তী সরকার? আমাদের অর্থ উপদেষ্টা বা পরিকল্পনা উপদেষ্টা বলছেন, দেশের বর্তমান পরিস্থিতিতে এই সরকারের পক্ষে স্বল্প সময়ের মধ্যে উচ্চ আয়ের দেশে বাংলাদেশকে নিয়ে যাওয়া সম্ভব না, এটা বি প্র্যাকটিক্যাল আমরা মানি। এটার জন্য রাজনৈতিক সরকার দরকার। তিনি বলছেন, বাংলাদেশে এখন যে সম্পদ আছে তার অধিকাংশই আছে কাগজে, বাস্তবে নাই। ব্যাংকে সাধারণ মানুষের টাকা আছে, কিন্তু ব্যাংকের অধিকাংশ টাকা বাইরে চলে গেছে। কথাটা কই বুঝেছে বুঝছেন নি? ব্যালেন্স শিটে অনেক টাকা থাকলেও বড় বড় কোম্পানিগুলো টাকার অভাবে শ্রমিকদের বেতন দিতে পারছে না। স্ট্রাকচার আছে কিন্তু সম্পদ নেই। এমন পরিস্থিতিতে এই অভ্যুত্থানের পর আমরা কিভাবে সমতা ভিত্তিক সমাজের দিকে যাব সেটি নিয়েই এই কাজ করছে সরকার। তিনি বলছেন যে আপনার <coughs> যে উন্নত বিশ্ব থেকে পাওয়া সুযোগ সুবিধা অব্যাহত রাখার বিষয়ে আমরা আলোচনা করছি, এ চলমান রয়েছে, অনেক দেশেই ইতিবাচক সাড়া দিয়েছে। তো এখানে তিনি তার মূল বক্তব্যের যতটুকু অংশ আমরা বুঝলাম যে তিনি বলছেন যে এই মুহূর্তে বাংলাদেশকে, কারণ আমজনতার একটা বড় কি বলা হয় একটা এক্সপেকটেশন হয়ে গেছে যে ইউনূস সরকার, দেখেন এই যে দাবি দেওয়া, আজকে এই সেক্টর কালকে ওই সেক্টর, আজকে এই প্রজ্ঞাপন কালকে ওই প্রজ্ঞাপন, এই যে দাবি দেওয়া, তো সরকার এগুলো কিভাবে পূরণ করবে? আবার ধরেন নির্বাচন নিয়ে জামাতের অবস্থানেরও কিছুটা আমরা পরিবর্তন দেখছি। জামাতের আমিরও বলছেন যে স্বল্প সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া দরকার। জনাব তারেক রহমানও ঠিক একই সুরে কথা বলছেন। তো সব কিছু মিলিয়ে ভারতের সাথে এই রেষারেষি, আবার আভ্যন্তরীণ যে বিশৃঙ্খলা আছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, জনগণ ব্যবসা বাণিজ্য নিয়ে বিপদে আছে, মানে সব মিলিয়ে একটা বিক্ষোভের পরিস্থিতি বা ক্ষোভ সকলের মধ্যে তৈরি হচ্ছে। তো এটা সরকার অনুধাবন করতে পারছেন। মূল কারণ হচ্ছে যে মানে ইকোনমিকে যেই পরিমাণ ডেস্ট্রয় করা হয়েছে, এটা প্রত্যেকটা সরকার পরিবর্তনের পর কিন্তু আমরা শুনি আগের সরকার জাল উঠ করে গেছে ভাই, এগুলা আমাদের এই পাঁচ বছরের সরকার কতটুকু রিকাভার করতে পারবে। তো অন্তর্বর্তী সরকারের হিসাবটা আলাদা, একটা হিউজ চ্যালেঞ্জ আছে তাদের সামনে। তবে আগামী বছর নির্বাচনের যে বক্তব্যটা তিনি দিয়েছেন, এমনটা হতেও পারে। অনেকেই বলছেন এরকম যে হঠাৎ করে তো সরকার ঘোষণা দিবে যে নির্বাচন, সংস্কার এটা পরবর্তী সময় রাজনৈতিক সরকারগুলো করবে। কেউ কেউ বলছেন যে এমনটাই হবে, আবার কেউ কেউ বলছেন যে না, দুই বছর তিন বছর এটা একটা লং টার্ম প্রসেসে চলে যেতে পারে। তবে উপদেষ্টাদের বক্তব্যে কিন্তু মোটামুটি এরকমই বোঝা যাচ্ছে। এর আগে আমাদের প্রধান উপদেষ্টা বলছিলেন যে রাজনৈতিক দলগুলো যখন চায় তখনই নির্বাচন দিয়ে দিব, কারণ বিষয়টা তিনার উপরে অনেক ধরনের প্রেশার হয়তো বা তৈরি হচ্ছে।
চাইতে বড় পণ্য খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা একই সাথে অঙ্গীকার করতে চাই, ভারতের প্রত্যেকটি দালালকে, রয়ের প্রত্যেকটি এজেন্টকে বাংলাদেশ থেকে উচ্ছেদ না করা পর্যন্ত আমাদের এ লড়াই আমরা ইনশাআল্লাহ চলমান রাখবো। আমরা ইতিমধ্যে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছি, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আহত হয়েছে, তারপরেও কারো মধ্যে বিন্দু পরিমাণ কোনো অনুশোচনা নেই। কারণ প্রত্যেকটা মানুষ মনে করে ভারতের রাহুর কবল থেকে এই বাংলাদেশ থেকে মুক্ত করতে হলে আরো মানুষকে জীবন দিতে হবে। সেই জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। এখন আমাদের এখানে কথা বলবেন অবসরপ্রাপ্ত মেজর হারুন, ওদিকে নিয়ে যান, তারপরে আপনি বলেন। জি, এটাও দেন। যেমন ভাই আপনি আরেকটা দিয়ে দেন। জি আলহামদুলিল্লাহ ভাইজান। এই দাদা পানি দেন।
আপনারা জানেন, ভারত হলো একমাত্র ফ্যাসিবাদী রাষ্ট্র যাকে নাকি কানাডা পর্যন্ত নিষিদ্ধ করেছে। ভারতের বিরুদ্ধে যেই কথা বলতে পারবে, মাথা তুলে দাঁড়াতে পারবে, মতো তখন ভারত তাকে সমীহ করবে।
এই thank you, ভালো পানিটা দিয়ে ভালোই করছেন। রাত দশটায় একটা টকশো আছে আবার, আমার তো গলা ড্যাম হয়ে গেলে সমস্যা, কথাই বলতে পারবো না আজকে।
চীনের বিরুদ্ধে কথা বলতে সাহস পায় না, বলচুর ভিতরে বলচুর সাহস পায় না, কিন্তু আমাদের বিরুদ্ধে সাহস পায়।
তারেক ভাই আসেন, সামনের দিকে আসেন, সংক্ষেপ করিয়েন, সংক্ষেপ সংক্ষেপ করিয়েন।
কারণ হলো আমরা তাদেরকে প্রশ্রয় দিচ্ছি, তাদেরকে সম্মান দিচ্ছি, তাদেরকে তোয়াজা করতেছি এবং তারা আমাদেরকে দাস মনে করতেছে।
জি জি
যখনই আমরা ভারতের বিরুদ্ধে উঠে দাঁড়াতে পারবো, তখন আমরা ভারতকে
হ্যাঁ, এই যে ইনি এক এক মিনিট বলার পরে তারেক ভাই, উনির পরে।
তখন ভারতকে আমরা ভারতের মতো করে পারবো, তখন ভারত আমাদেরকে সম্মান দেবে, তখন ভারত আমাদেরকে ভয় পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, সংক্ষেপ সংক্ষেপ সংক্ষেপ।
এর আগে কোনদিন ভারত আমাদেরকে ভয় পাবে না। এর আগে সবসময় ভারত মনে করবে আমরা তাদের দাস, আমরা তাদের গোলাম।
এই চলে আসেন, ভালো আছেন?
সুতরাং ভারতের বিরুদ্ধেই দাঁড়ানোই একমাত্র ভারতের সম্মান পাওয়ার একমাত্র রাস্তা।
এবার দিচ্ছে, সংক্ষেপ সংক্ষেপ।
আর কোনো রাস্তা
জি, এই আলমগীর।
নাই।
এখন কথা বলবেন আমাদের ফজলুর রহমান, ফজলুল হক।
ফজলুল হক।
জি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাতীয় তরুণ সংঘের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান ফজলুল হক।
হ্যাঁ, ডাইরেক্ট বক্তব্য রাখেন, বক্তব্য দেন, সময় কম।
আল্লাহর উপর আমরা ভরসা রাখি, কারণ আল্লাহ মহান ও সর্বশক্তিমান। আল্লাহকে ধরে নবীর পথে চলে ঐক্য করে। আল্লাহ বলেছেন তোমরা একটা রজ্জুতে আবদ্ধ, এত দল করেন না, একটা শক্তিশালী।
যদি আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে পুনর্গঠন করতে হয়, তাহলে এখানে সবচাইতে বড় ভূমিকা পালন করতে হবে আপনাদেরকে, অর্থাৎ বিএনপিকে পালন করতে হবে। কথায় কথায় অনেকেই বলে থাকেন, যারা বিএনপি করি আমরা তারা তো বলি, বিএনপি করেন না, সমর্থন করেন অথবা কম বেশি নিউট্রাল লোক, সবাই একটি কথা বলে, সবাই একটি কথা বলেন যে দেশে এই মুহূর্তে রাজনৈতিক দল হিসেবে বিএনপি সবচেয়ে বড় দল, কাজেই বিএনপিরই সম্ভাবনা, মানুষের আস্থা, যেই আস্থাটা যে এনজয় করে মানুষ, বিএনপি এনজয় করে।